আর লোটে মাছের গায়ে একটু সামুদ্রিক মাছ তো একটু গন্ধটা একটু কেমন, তার জন্য আমি লেবু দিয়ে মাছটাকে ধুয়ে নেব। প্রথমে লেবুটা দিয়ে দিব চিপে।
এই মাছটা খেতে খুব সুস্বাদু।
ঝাল খেতে দারুণ হয় জানো লোটে মাছের, আজকে ঝালটাই করে দেখাবো।
হুম,
লেবুর রসটা দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব, যে মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা বেরিয়ে যাবে। আর সমুদ্রের মাছের জন্য মনে হয় এরকম গন্ধ, তাই না বলো?
এটা নরম মাছ, খুব সুন্দর খেতে। সমুদ্র মাছ না, একটু অনেক দূর থেকে আসে তো, আমাদের এদিকে তো সমুদ্র নেই, সে দূর থেকে আসে, তো সে গন্ধটা থাকবে না রান্নার পরে।
হুম, আমি লেবুর রস মাখিয়ে তিন চার মিনিট এভাবে ভালো করে কষলি নিয়েছি। আর গায়ে থেকে একটা কেমন আঁশও না, কিন্তু দেখতে মনে হচ্ছে আঁশের মতো। নমস্কার বন্ধুরা, সুপর্ণা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক লোটে মাছের ঝাল বা ঝুরি কিভাবে রান্না করা যায়। মাছের নুন হলুদ মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দিব লবণ, দেব হলুদ গুঁড়ো। মাছটা ধরছি তো কি সুন্দর নরম, একবারে তুলোর মতো,
নরম মাছ না।
কিসের মতো লাগছে মনে হচ্ছে, একবারে নরম সব। নুন হলুদ মেখে নেওয়া হয়ে গেছে।
কি কি দিচ্ছ মশলায়?
টমেটো কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুনটা পেস্ট করে বেটে দিব। তাহলে মাছের নুন হলুদ মাখা হয়ে গেছে। মাছটা আমি এখন ঢেকে রাখবো। তাহলে আদা রসুনটা প্রথম বেটে নিব। আদা রসুন বেটে নিব। আদা রসুন ভালো করে বেটে নিব। উনুনটা ধরিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। ফোড়নে দেবো কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। একসঙ্গে বেটে রাখা আদা আর রসুন।
পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভালো করে ভেজে নেব যতক্ষণ রসুন আর আদার কাঁচা গন্ধটা না বেরিয়ে যাচ্ছে। আর দেবো কাঁচা লঙ্কা কুচি, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে কুচানো। আর দেবো টমেটো কুচি। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো এভাবে দিয়ে দিব মশলার উপরে। ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আমি মিডিয়াম আছে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। আর আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে নিতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। আর মাছের এরকম করে আমি মাঝখানে যে কাঁটাটা কাঁটাটা বের করে নেব।
এ মাছে তো কাটা নেই, একটা এক করে কাটা,
হ্যাঁ, খুব বেশি কাঁটা থাকে না, এই একটাই কাঁটা থাকে, এই কাঁটাটা বের করে নেব।
বাদ বাকিগুলো ছোট ছোট থাকে, ওগুলো অসুবিধা হয় না। একটাই বড় কাটা বোধ হয়।
হুম, কি সুন্দর ভেঙে যাচ্ছে না,
কাঁটাটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, কাঁটাটা খুব সুন্দর মাছ থেকে বেরিয়ে আসছে।
খুবই নরম মাছ,
হ্যাঁ, সবসময় পাওয়া যায় না আমাদের এখানে।
খেতে খুব ভালো লাগে। এর আগে একবার খেয়েছিলাম, কিন্তু আমাদের বাড়িতে আজকেই প্রথম হলো।
এইভাবে কাঁটাগুলো সব বের করে নিতে হবে মাছ থেকে। সব কাঁটা বের করে নিয়েছো তো না?
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, কাঁটাগুলো এভাবে বেছে নিয়েছি। এখন ভালোভাবে মাছটাকে কষে নিতে হবে,
এই মাছটা তো অনেকে কাঁটার ভয়ে খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু তোমার কাঁটাও মুখে পড়বে না, খেতেও খুব সুন্দর লাগে।
খেতেও ভালো লাগে। আর এই মাছটা যেন যত কষবো তত টেস্ট হবে,
হ্যাঁ, একটু কষলে ভালো লাগে, টেস্ট হয়, খুব সুন্দর একটা টেস্ট আসে।
শুকনো শুকনো একদম মাখা মাখা হবে। মাছটা প্রায় রান্না আমার কমপ্লিট, আর দু তিন মিনিট লাগবে, বেশি টাইম লাগে না এই মাছ রান্না করতে, অল্প টাইমের মধ্যে রান্না হয়ে যায়।
না না।
লোটে মাছের ঝাল আমার রেডি বন্ধুরা। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষতে কষতে কতটুকু হয়ে গেছে। আর এই মাছটা যত কষা হবে ভালো, খেতে ততটাই টেস্ট হবে। রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নেব।
সেই কালার হয়েছে না,
হুম, খেতে দারুণ লাগবে জানো,
কি সুন্দর তেল,
গরম ভাতের সাথে একদম জমে যাবে, আর কিছু লাগবেই না।
তেলটা বেরিয়েছে দেখেছো, চারি সাইড দিয়ে তেল বেরিয়ে।
আর এই মাছ একটু তেলটা বেশি লাগে,
গরম গরম ভাতে কেমন লাগবে বলো?
জমে যাবে দুপুরবেলায়।
তো বন্ধুদেরকে বলে দাও অবশ্যই এইভাবে ট্রাই করতে।
আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরের ভিডিওতে।